শুভ সকাল, চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। আর স্নান হয়ে গেছে, তো চুলটা একদমই ভেজা, কোনো রকম একটুখানি আঁচড়িয়ে বেঁধে নিয়েছি। আর এদিকে যে আমাদের যে welcome ব্যানারটা ছিল সেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই এটাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখন একটু কাজ আছে, তো কাজ করার পর আমার হয়ে গেল খাওয়া দাওয়া। আর এদিকে ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলে এসেছি। সুরজিৎ বললো মানে শাড়িটা শাড়িটা নাকি ও ভাঁজ করে দেবে, তো এত সুযোগ হাতছাড়া কেন করবো, তো দিচ্ছে তো দিক। তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর যা গরম পড়েছে, গলা যেন বারবার শুকিয়ে যাচ্ছে, এত গরম এবছর পড়েছে সেটা আর বলার নয়। তো যাই হোক, আর যে নাকছাবিটা আমি পরেছি সেটা আমার মুখে অনেকটাই বড় লাগছে। আমি এত বড় নাকছাবি পরি না, বিয়েতে একটা বড় পরেছিলাম, সেটা আমার পছন্দ করে বানানো, কিন্তু এই বড় স্টোনের পরি না। কিন্তু এই মুহূর্তে আমার কাছে বড়টাই আছে, আর যে ছোটোটা পরি সেটা বাড়িতে রয়ে গেছে, এই জন্য বাধ্য হয়ে আমি এই নাকছাবিটাই পরে নিয়েছি। ওদিকে শাড়ি পরে একদম হিমশিম অবস্থা, কোনো রকম একেতে গরম, তার মধ্যে নতুন শাড়ি, তো কোনো রকম এটাকে পরে নিয়েছি। আর এখন চলে এলাম বারান্দায়। আর তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে আরেকজন কোথায় শুয়ে আছে। ঘরে নাকি এত গরম, এই জন্য ও বারান্দায় এসে শুয়ে আছে। এখানে পাখাটা নাকি একটু ঠান্ডা, মানে এখানে পাখাটা স্পিডও বেশি আর অনেকটা ঠান্ডা এই হাওয়াটা, এই জন্য ও এসে শুয়েছে বারান্দায়। আর বিয়ে মানে এই বাড়িতে এসেছি দু তিন দিন হয়ে গেল, তো সবাইকে সব জিনিস দেওয়া হয়ে গেছিলো। যেটা সুরজিতের জন্য পাঠানো হয়েছিল সেটা ওকে আর দেওয়া হয়নি, তাই এটা আমি দিয়ে দিলাম ওকে। আর এই পিসটা মানে এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, যে আমি বলেছিলাম যে এই কালারটা ওর জন্যই নাও, তো এটা ওর জন্য নেওয়া হয়ে গেল। আর বিকালে অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে কখন গিফটটা খুলবো, তাই সব গিফটগুলো, সবগুলো না, যে কটা সামনে সামনে সম্ভব, সবগুলো তো দেখানো সম্ভব নয়, তার মধ্যে আরও শাড়ি আরও অনেক কিছু আছে, ওগুলো মায়ের কাছে দিয়ে গেছে সবাই, তো ওগুলো পরে কখনো সম্ভব হলে দেখাবো। তো সামনাসামনি যেগুলো সম্ভব সেগুলো আগে দেখিয়ে দিই। আর প্রথমেই যে গিফটটা খুললাম সেটা ছিল একটা কাচের সেট, বা এখানে গ্লাস ছিল আর জগ ছিল। তো জগটা ভীষণ সুন্দর ছিল, কাচের জগ আমার ভীষণ ভালো লাগে, এটা শরবত সেট হিসেবেই হয়তো এটা। তো গ্লাস ছিল ছখানা, আর একটা বড় জগ ছিল কাচের, তো জগটা বেশ পছন্দ হয়েছে। গ্লাস তো কাজে লাগে, কিন্তু কাচের জগ আমার বেশ পছন্দের। চলো এর পরের গিফটটা কি খুলি। তো এর গিফটগুলো যখন প্যাক করা হয় কি সুন্দরভাবে প্যাক করা হয়, তারপর যখন ছেঁড়া হয় তখন যেমন তেমন করে ছেঁড়া হয়, কিন্তু আমি বলেছি খুব সাবধানে এগুলোকে ছিঁড়বো, ছিঁড়ে ফেলে নষ্ট করবো না। এত সুন্দর র্যাপারগুলো বেশ ছিঁড়ে দিলে বা ভাঁজ করে রাখলে পরে এমনি কোনো কাজে লাগানো যাবে, কিন্তু এভাবে যেমন তেমন করে ছিঁড়ে ফেলে খুব বাজে লাগে, এই জন্য সেগুলোকে আমি আস্তে আস্তে করে খুলছিলাম। তো চলো দেখা যাক যে এই গিফটটা এখন কি আছে।
এটা Bowl set, cup, tray and bowl set.
আর এটা হচ্ছে ওই যে বললাম যে কাপ, ট্রে আর বোল সেট। এখানে ছখানা কাপ, ট্রে আর চারটে বোল আছে।
আচ্ছা।
না না পরে।
এরপর পরের গিফটটা খোলা যাক। আর এটা তো খোলা হয়ে গেছে, তো আমি বুঝতে পেরে গেছি মোটামুটি কি। তো এই লাউ পলার সেট আমার ভীষণ পছন্দ, সেটা হতে পারে ডিনার সেট হতে পারে বা কাপ প্লেট সেট। তো চলো এর ভেতরে কি কি আছে, কটা কি আছে খুলে দেখে নেওয়া যাক।
দারুণ।
কাপের তো
কাপ আছে, চায়ের কেটলি আছে, আর প্লেটও আছে।
সবই আছে। এটা সুন্দর হয়েছে।
এটা ভালো হয়েছে।
আর এই গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ওই যে প্রথমেই বললাম লাউ পলার সেট আমার ভীষণ পছন্দ, আমি অনেক গিফট পেয়েছি লাউ পলার সেটের। তো যাই হোক, এটা একটু অন্যরকম। এখানে আছে ছটা কাপ আছে আর দুটো আলাদা কাপের মতো আছে, বাট কাপ নয়, উপরে ঢাকনাওয়ালা আছে। মানে দুধ আর চা পাতা রাখা, সরি দুধ আর চিনি রাখার জন্য দুটো আলাদা আলাদা জায়গা আছে, আর সুন্দর একটা কেটলি আছে। তো জিনিসটা এতটাই সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ। তো এটাকে তো আমি আগে সাজাবো আমার শোকেসে। সব জিনিসই সুন্দর, গিফট মানেই সুন্দর, কিন্তু ওই যে কিছু কিছু জিনিস আছে যেগুলো একটু বেশি ভালো লাগে, তাদের মধ্যে এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। এর আগেও আর একটা জগ পেয়েছিলাম, সেটা কাচের, আর এটা হলো লাউ পলার। তো দুটো দুরকম, তো বেশ ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
মানে রিং মতো দুটো দুটো দুটো
Dinner set, dinner set.
তার জন্য খুব সুন্দর হয়েছে।
দুটো দুটো।
হুম, দুটো দুটো সেট।
দুটো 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 ছটা।
হুম।
এই যে এখানে আরও একটা পেয়ে গেছি ডিনার সেট, এটা দুখানা সেটের, মানে দুটো বড় প্লেট, দুটো ছোট বাটি আর দুটো বোল, মোট হলো সিক্স সেট। তো এটাও বেশ পছন্দ হয়েছে। এই যে বললাম আমার এইসব জিনিস খুব পছন্দ লাগে, আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, দরকার তো হয়তো একটাই পড়বে, কিন্তু যখন অনেক লোকজন আসবে তখন সবাইকে সুন্দর করে সাজিয়ে দেওয়া যাবে। আর এই সুন্দর করে সাজানোর এই ব্যাপারটা তো আমার ভীষণ ভালো লাগে, হয়তো সবসময় পেরে উঠি না।
এটা প্রেশার কুকার।
আর কিছু কিছু গিফট এমন আছে যেগুলো ওপর থেকে মোটামুটি বোঝা যায় যে কী কী হতে পারে। তো এটা আমি গেস করে ফেলেছি যে এটা প্রেশার কুকার হতে পারে। তো চলো খোলা যাক, আর এটা প্রেশার কুকারই হয়তো হবে, তা একবার খুলে দেখে নেওয়া যাক। তো এটা হলো যে প্রেশার কুকার, কিন্তু সেটা পাঁচ লিটারের। আমি পাঁচ লিটারের অনেকগুলোই পেয়ে গেছি। তো একটা আশা করছিলাম ছোট যদি পেতাম তো ভালো হতো। তো যাই হোক, বড় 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 জিনিস কাজে লাগে। আর এইটা হলো ইন্ডাকশান। এই গিফটটা তো আমি বিয়ের দিন যখন রিসেপশানের দিন যখন হাতে পেয়েছি তখনই দেখে নিয়েছি ইন্ডাকশান। এটা এই গিফটটা দুই দাদা মিলে দিয়েছে, মানে দাদার দুই বন্ধু এই গিফটটা আমাকে দিয়েছে। মানে যারা যারা আমার হাতে দিয়েছে, যেটা আমি বুঝতে পেরেছি সেটা তো আমি মানে বুঝেইছি কে কে দিয়েছে। আর যেগুলো গিফট মোড়া ছিল বা প্যাক করা, তো সবসময় সেটা খেয়াল করা যায় না, কিন্তু এটা দুই দাদা দিয়েছে ইন্ডাকশান। এটাও আমি দুখানা পেয়ে গেছি।
আর ভালোই হবে যখন আমি কোনো ঠাকুরের কিছু করে দেবো কখনো, তো তখন এটা আমার কাজে লেগে যাবে। তো চলো এবার পরের গিফটটা খোলা যাক। আর আগে দুখানা পরপর নীল প্যাকেজিংয়ে গিফট, তো চলো এটা খোলা যাক। এটাও এরকম ডিনার সেট বা কিছু মনে হচ্ছে যতদূর সম্ভব। চলো দেখা যাক, আমি একটা খুলি আর সুরজিৎ একটা খোলে, খুলুক। তো দেখা যাক কি। আর এটা না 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 এটা ডিনার সেট তো না, এটা কি, এটা তো অন্য কিছু মনে হচ্ছে। তো চলো দেখা যাক। আরে বাস, এটা হলো ননস্টিক কুকওয়্যারের সেট। ওরে বাবা, কত কি আছে, একটা কড়াই টাইপস আছে, একটা তাওয়া টাইপস আছে, আর তিনখানা এখানে নাড়ার জন্য, মানে একটা হচ্ছে ওই খুন্তি টাইপস, একটা ঝাঁঝরি হাতা টাইপস, আর এটা হচ্ছে ওই যে তাওয়া টাইপের, মানে খুব সুন্দর একটা। এইগুলো আমার একদম ভীষণ কাজে লেগে যাবে। ওই যে ইন্ডাকশানে এগুলো বসাবো আর এই দিন নাড়াচাড়া করবো, বাহ বেশ ভালো হয়েছে। এখানে দুটো তিনটে সেট আছে। আর এদিকে দেখো সোনু বারবার ফোনের দিকে চলে আসছে যে ক্যামেরায় দেখার জন্য। আর এখন যে গিফটটা সুরজিৎ খুলছে সেটা বেশ ইন্টারেস্টিং, আমরা একদম দুজন মিলে উকি মেরে দেখছি। সেটা হলো, এটা হলো অনলাইন কিছু একটা অর্ডার করা, আর যার নামে এটা এসছে তারই অ্যাড্রেস আর তার নাম দেওয়া আছে। তো আমরা এই নামটা তো বুঝতে পারছি না যে এটা কার নাম ছিল, মানে আমরা কাকে এমন ইনভাইট করেছিলাম যে যার নামে এই অর্ডারটা এসেছিলো। তো যাই হোক, চলো এটা খুলে নেওয়া যাক, দেখি এর ভেতর কি আছে। তো এটা বেশ ইন্টারেস্টিং লাগছে, তো চলো খোলা যাক কি আছে। অনেক কষ্টে আমরা এটাকে খুলছি, যা সুন্দর করে প্যাক করা আছে, যেহেতু অনলাইনে তো এরকম প্যাক করাই থাকে। উড়িয়া বাবাই দেখো কি পেয়ে গেছি, মিক্সি পেয়ে গেছি। তো এটাও আমার বেশ কাজে লেগে যাবে, ঠাকুরের কাজে সব এগুলো তিনটেই লেগে যাবে। আর কালারটাও কি সুন্দর, রেড অ্যান্ড হোয়াইট, সাদা আর লালের কম্বিনেশনও দারুণ লাগছে, বেশ ভালো। এইসব গিফটগুলো পেলে বেশ মজা লাগে, আলাদা আলাদা মজা তো লাগেই না, গিফট মানে সবই মজা লাগে। কিন্তু যাই হোক, এগুলো নতুন নতুন জিনিস যেগুলো আমরা হামেশাই পেয়ে থাকি, বিভিন্ন রকমের সেট, কাপ প্লেটের সেট বা ড্রেস তো শাড়ি জামা কাপড় পাওয়াই হয়, কিন্তু এগুলো একটু অন্য রকম। এগুলো সব শাড়ি জামা কাপড় যেগুলো আছে, আরও অন্যগুলো সব উঠানো আছে। আর এটা আমার হাতে যেটা আছে সেটা একটা শাড়ি, আর এই কালারটা তো আমার ভীষণ পছন্দের, এই ময়ূর ময়ূর কালারটা, ময়ূরকণ্ঠী কালারটা। আর শাড়িটা বেশ সফট আছে। যাই হোক, শাড়িটা অনেকটাই সুন্দর হয়েছে। আর এখানে ও আরও একটা শাড়ি, সুরজিৎ যেটা খুললো, এটাও একটা শাড়ি পেয়ে গেছি, এটাও বেশ সুন্দর কালারটা। আর আমার হাতে যেটা, এটা তো মনেই হচ্ছে cup set, cup plate set যখন হয় সেটা অনেকটা বড় হয়ে যায়, তবে এটা মনে হচ্ছে শুধু সিঙ্গেল কাপ সেট আছে। চলো হ্যাঁ, আর কি, এটা শুধু কাপ সেট। তো কি আছে দেখি, কি কালার, আচ্ছা সাদা রঙের আছে, তো বেশ ভালো লাগছে সেটটা। সাদা জিনিস তো সবটা ভালোই লাগে। এর আগের দিন একটা কালোর ওপর সাদা পেয়েছি, তবে যেটা বেশি সাদা সেটা একটু বেশি ভালো লাগে। আর এটা আছে কি দেখি, সুরজিৎ যেটা খুললো, আচ্ছা এটা হলো বোল সেট, এটাও বেশ সুন্দর। এগুলো এখন বেশ ট্রেন্ডে চলছে। এই যে দেখো একটার সাথে স্যুপ খাওয়ার মতো দুটো বড় বড় বোল, চারটে ছোট বোল, দুটো চাম স্পুন দিয়ে দিয়েছে।
আর এইটা, এটা হচ্ছে ঘড়ি, এটা এক মাসি দিয়েছে সোনাটার এই ঘড়িটা। সেদিনকে তখন আমি দেখেই নিয়েছি যে এইটা ঘড়িটা। আর এইটা যে ঘড়িটা আছে সেটা আমাদেরকে দুজনকে দিয়েছে অর্ণব। তোমরা তো অর্ণবকে সবাই চেনো, এটা আলাদা করে অর্ণবকে চেনাতে হবে না। আর এটা হচ্ছে একটা বেড কভার সেট, রংটাও বেশ সুন্দর। আর এটা হচ্ছে শার্ট, সুরজিৎকে দিয়েছে কেউ শার্ট। তো সুরজিৎ এখানে দু তিনটে এরকম শার্ট পেয়ে গেছে। এবার আস্তে আস্তে সব একটা করে গুছিয়ে নিতে হবে। আর এদিকে এটাও মনে হয় কোনো একটা কিছু, ও আচ্ছা এটা পেয়ে গেছে টি শার্ট। এখানে আরও একটা আছে, এটাও মনে হচ্ছে টি শার্ট, কিন্তু এই কালারটা অনেকটাই এজেড, মানে পরার জন্য সবার এজেড মানুষের। আর এখানে আমি দুটো পেয়ে গেছি ঢাকাই। আর এখানে হলো এটা একটা বেডশিট, সিঙ্গেল বেডশিট আছে। আর এখানে আরও একটা ছাপা শাড়ি আছে, ভালোই সুন্দর কালারটা। আর এটা নিশ্চয়ই কাপ সেট বা কিছু হবে, মানে এরকম ব্যাপার, এরকম প্যাকেজিং হলেই এরকম সরুর মধ্যে সেটা কাপ সেট হয়। তো চলো দেখা যাক যে এর মধ্যে কি আছে। আর এর মধ্যে আছে বাটি সেট। এই বাটি সেটগুলো বহু বছর আগে, মানে কুড়ি তিরিশ বছর আগে এরকম গিফট দেওয়া হতো। যাই হোক, অনেক বছর পর এরকম কিছু পেলাম। আর চলো এক নজরে দেখে নেওয়া যাক কী কী আছে। সবটা দেখাতে পারলাম না, কিছু সোনার ছোটোখাটো জিনিসও পেয়েছিলাম, এছাড়া আরও অনেক কিছু পেয়েছিলাম। তো যেগুলো উঠানো আছে সেগুলো দেখানো সম্ভব হলো না, চটপট একটু এক নজরে দেখিয়ে নেওয়া যাক।